মনে রাখবেন, ভারত কখনোই Bangladesh কে শান্তিতে থাকতে দিবে না। ডেইলি স্টার এবং প্রথম আলোর মাধ্যমে Bangladesh এ ইসলামোফোবিয়া তৈরির একটা চেষ্টা করা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে স্বাগতম জানাই আড্ডা টেলিভিশনের খ খ Bangladesh সমীকরণ এপিসোডের Bangladesh হাসিনা নামে আখ্যায়িত করা হয়েছে। দীর্ঘ হবে, কারণ Bangladesh এর প্রত্যেকটি মানুষকে ভারতের এবং হাসিনার মধ্যে যে সম্পর্ক, যে ফ্যাসিবাদের প্ল্যান করা হয়েছিল, তার বিস্তারিত এই ইনফরমেশনগুলা বা এই কথাগুলা Bangladesh এর প্রত্যেকটি মানুষকে জানা উচিত, কারণ ভবিষ্যতে আর কখনোই যাতে ভারত গত 15 বছরে হাসিনার মাধ্যমে যেভাবে Bangladesh কে একটি ভ্যাসেল স্টেট বা ভাসমান রাষ্ট্র হিসেবে পরিণত করতে চেয়েছিল, তা যেন আর কখনোই হতে না পারে, সেজন্যে Bangladesh এর প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি রাজনৈতিক সংগঠন, মানবাধিকার সংগঠন এবং আরও অন্যান্য যত প্রকারের সংগঠন রয়েছে, বিশেষ করে ছাত্র ও জনতার সংগঠনগুলি। আপনাদের মনে আছে, 2001 সালে শেখ হাসিনা যখন ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হয় এবং তখনকার সময়ে বিএনপি নতুন করে আবার ক্ষমতায় আসে, তখন থেকেই ভারতের একটি বিশেষ গোষ্ঠী হাসিনাকে কনভিন্স করার চেষ্টা করে বা বোঝানোর চেষ্টা করে যে হাসিনাকে Bangladesh এর ক্ষমতায় আসতে হলে একটি বড় ধরনের প্ল্যান প্রোগ্রাম নিয়ে তাকে নামতে হবে এবং সেই প্ল্যান প্রোগ্রাম যাতে সঠিকভাবে পালন করা যায় সেজন্যে একটি পূর্ব পরিকল্পনা সমেত সব কিছু করার জন্যে যে প্ল্যানের প্রথমে ছিল হাসিনার উপরে এমন কিছু করা যাতে করে Bangladesh এর সাধারণ মানুষ, অর্থাৎ আওয়ামী লীগকে সাপোর্ট করে যে সকল লোকজন, তারা যেন এটাকে সিরিয়াসলি নেয় এবং ভালোভাবে এটা নিয়ে কাজ করতে পারে, সেজন্যে এই যে প্ল্যান, সেই প্ল্যানের মুখ্য যিনি ছিলেন তিনি হচ্ছেন তখনকার সময় ভারতের পশ্চিমবাংলার একজন সর্বোচ্চ ব্যক্তি, যাকে আমরা সবাই হাসিনার কাকাবাবু নামে জানি, যিনি পরবর্তী সময়ে ভারতের সর্বপদে পদান্বিত হয়েছিলেন এবং দায়িত্ব পালন করেছেন। সেই সময় হাসিনার উপরে যে গ্রেনেড হামলা করানো হয়, এই গ্রেনেড হামলার খবর, এই গ্রেনেড হামলার প্ল্যান, সমস্ত কিছু ওপার থেকেই করা হয় এবং হাসিনা এবং তার দলের শীর্ষস্থানীয় সমস্ত নেতৃবৃন্দ এই ঘটনাটা যে ঘটবে তারা এটা জানতেন। যার কারণে আপনারা খেয়াল করে দেখবেন, হাসিনার উপরে যখন গ্রেনেড হামলা করা হয় পল্টনে, সেই গ্রেনেডগুলা 6টা গ্রেনেড হামলা বা ওখানে হামলা হয়, সেই হামলাতে হাসিনার চারপাশে গ্রেনেড পড়ে, কিন্তু হাসিনা যে গাড়ির মধ্যে ছিল সেই গাড়িতে কোনো গ্রেনেড গিয়ে পড়ে নাই। এবং আরও মজার ব্যাপার হলো, আপনারা যদি তথ্য অনুসন্ধান করেন তাহলে সেখানে দেখতে পারবেন যে হাসিনা মিটিং শেষ হয়ে যাওয়ার পরেও অপেক্ষায় ছিল, ওখান থেকে সরে যাচ্ছিল না, গাড়ি থেকে নেমে যাচ্ছিল না। রিজন একটাই ছিল, সেটা হতেছে যে কেন তাদের সেই গ্রেনেড হামলা তখন পর্যন্ত হচ্ছিল না। এটা ছিল প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে হলো 9/11-এর আগে ডেইলি স্টার এবং প্রথম আলোর মাধ্যমে Bangladesh এ ইসলামাফোবিয়া তৈরির একটা চেষ্টা করা এবং সেই চেষ্টাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিকৃত রুচির কিছু কার্টুন প্রকাশ করা হয় ওই দুই পত্রিকায় এবং তা নিয়ে সে জনগণের মাঝে একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করা হয়, যাতে করে যারা সাধারণ মুসলিম বিশ্বাসী আছেন Bangladesh এর মানুষ, তারা যেন একটি আন্দোলন কিংবা বিদ্রোহ ঘোষণা করে, যে সকল কারণে তাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য সাধনে সহযোগিতা হয়। এর মূল কারণ ছিল Bangladesh কে বিশ্বের বাজারে একটি মৌলবাদী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার প্রথম অধ্যায়, এবং এই অধ্যায়ের পিছনে সর্বোচ্চ কাজ করেছে Bangladesh এর আওয়ামী লীগের সকল প্রকারের লোকজন, যারা কিনা ভারতের Bangladesh এ এই ঘটনাটা ঘটাইতে অত্যন্ত সার্থকতার সাথে সফল হয়েছিল। এই সফলতার কারণে আপনারা দেখবেন যে আওয়ামী লীগ 9/11-এর আগে যে হত্যাযজ্ঞ ঘটানো হয়, যে 15-16 জন মানুষকে লগি বৈঠা দিয়ে পিটায় মারা হয়, এর মূল কারণ ছিল সেই প্ল্যানের একটা অংশ। এতে করে সারা Bangladesh একটি অস্থিতিশীল অবস্থার মধ্যে চলে যায় এবং তখনকার সেনাপ্রধান অর্থাৎ জেনারেল মঈন, যে কিনা সরাসরি কাকাবাবুর ছত্রছায়া ছিলেন, তার মাধ্যমে পুরো ঘটনাটিকে ইসলামাফোবিয়ার রূপ দিয়ে একটি চরম অভ্যুত্থান ঘটানো হয় এবং যেই অভ্যুত্থানের কারণে বিএনপি ক্ষমতা থেকে সরে যেতে বাধ্য হয়। অতঃপর 9/11 ঘটানো, অর্থাৎ প্রথমে যে সরকারটি তত্ত্বাবধায়ক সরকার তখন বসানো হয়েছিল, সেই সরকারটিকে বিভিন্ন ছলচাতুরি করে, নানা রকম কুকীর্তি করে তাকে সরিয়ে দিয়ে নতুন করে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকারকে বসানো হয় Bangladesh এ। এই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের প্রধান এবং একমাত্র কাজ ছিল বিএনপির নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে হেনস্থা করে এবং -2 ফর্মুলা নামে একটি ফর্মুলা পাবলিকের মধ্যে চাউর করে দিয়ে খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে অ্যারেস্ট করানো। খালেদা জিয়ার অ্যারেস্টটা ছিল তাদের প্ল্যানের ভিতরে, যাতে করে তারা ক্ষমতায় না যেতে পারে, আর হাসিনার অ্যারেস্টটা ছিল লোক দেখানো অ্যারেস্ট মাত্র। অতঃপর এই 9/11 সরকার, ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার এসে কিছুদিনের মধ্যে নির্বাচন দেয় এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ বিনা প্রতিদ্বন্দ্বিতায় বলা চলে একরকম 150 থেকে 200, 160, 165টা সিট নিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হয়। ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার মাত্র কিছুদিনের মধ্যে Bangladesh সরকারের, Bangladesh সেনাবাহিনীর BDR, Bangladesh navy, Bangladesh air force এর সমস্ত চৌকস অফিসাররা, যারা Bangladesh এর জন্যে অত্যন্ত ডেডিকেটেডলি তাদের জীবনে কাজ করে গেছেন, এই অফিসারদেরকে এক জায়গায় করা হয়, অর্থাৎ পোস্টিং দিয়ে এদের সবাইকে ঢাকার বিডিআর পিলখানাতে বদলি করে আনা হয়। এবং এই বদলি করে আনার পর 25শে ফেব্রুয়ারি 2009-তে একটি মিথ্যা বিডিআর বিদ্রোহের নামে তাদের সকলকে হত্যা করা হয়। এই বিডিআর হত্যা ভিতর দিয়ে Bangladesh সরকারের মেরুদণ্ড, Bangladesh সরকারের যে সিকিউরিটি এজেন্সি আছে, অর্থাৎ যারা দেশকে পাহারা দিয়ে রাখে, Bangladesh সেনাবাহিনী, Bangladesh বিডিআর, Bangladesh এর পুলিশ, Bangladesh এর নেভি, Bangladesh এর এয়ারফোর্স, এদের বাহিনীটাকে দুর্বল করে দেওয়া। তাই তারা সর্বপ্রথম Bangladesh এর নিরাপত্তা বিধানকারীদের ভিতরে যারা দেশের জন্যে প্রাণপণ কাজ করে কর্মচারী, সেই ধরনের লোকগুলাকে সর্বপ্রথম হত্যার মাধ্যমে তারা পথ পরিষ্কার করে নেয় এবং হাসিনা তখন গদিতে। এই ভয়ঙ্কর জঘন্যতম হত্যাকাণ্ড ঘটানোর জন্যে Bangladesh থেকে জেনারেল তারেক সিদ্দিকী, যে কিনা শেখ রেহানার দেবর, তার নেতৃত্বে একটি আওয়ামী লীগের কয়েকজন বিশিষ্ট নেতৃস্থানীয় নেতৃবৃন্দের মাঝ থেকে ব্যারিস্টার তাপস, জাহাঙ্গীর কবির নানক এবং আরও আওয়ামী লীগের কয়েকজন শীর্ষস্থানীয় নেতাকে নির্ধারিত নির্দিষ্ট ট্রেনিংয়ের মাধ্যমে পুরো বিডিআর হত্যাকাণ্ডের পরিকল্পনাটি করা হয় এবং Bangladesh এর মাঝে ভারতীয় সৈনিকদেরকে এনে তাদেরকে নানা রকম প্রশিক্ষণের মাধ্যমে বিডিআর হত্যাকাণ্ডের দিন তাদেরকে ঢুকিয়ে দিয়ে হত্যাকাণ্ডটি ঘটানো হয়। এই গদিতে থাকার জন্যে পার্মানেন্ট ব্যবস্থার প্রথম পর্ব সম্পন্ন করে। ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলোতে কাজ করে বুদ্ধিমান বা যারা কোয়ালিফাইড, তাদের ভিতর থেকে বাছাই করে উচ্চ পদস্থ কর্মকর্তা কর্মচারীদেরকে Bangladesh এ একের পর এক ইনপুট করা শুরু করে। এদের ভিতরে নানা রকম সংগঠন সংস্থা তারা তৈরি করে। Bangladesh এর মানুষের ভিতরের ইনফরমেশন ঘর ঘর থেকে নেওয়ার জন্যে তারা Bangladesh এর কয়েকটি সংস্থাকে বেছে নেয়। তোর মধ্যে পুলিশ সবচেয়ে বড় সংস্থা হিসেবে কাজ করে। এই পুলিশের যে পরবর্তী সময়ে আমরা যে সকল পুলিশ কর্মকর্তা কর্মচারীদেরকে দেখেছি শেখ হাসিনার ফ্যাসিবাদের সঙ্গে যুক্ত হয়ে Bangladesh এর মানুষের উপরে নানা রকম অত্যাচার জুলুম করেছে। তাদের মধ্যে অন্যতম ও প্রধান যে ব্যক্তি বেনজির, তাকে হাসিনা ক্ষমতায় আসার আগেই ট্রেনিং করানো হয়। দীপুমণিকে ভারতের ট্রেনিং করানো হয়, যিনি কিনা Bangladesh এর হাসিনার মন্ত্রী ছিলেন। তারপরে Bangladesh এর যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুল, দীর্ঘ সময় তাকে ট্রেন্ড করানো হয়। এদেরকে Bangladesh এ বসানো হয়। এর পাশাপাশি পুলিশের বেশ কিছু কর্মকর্তা তাদেরকে ট্রেন্ড করে Bangladesh এ বিভিন্ন পদ পদবিতে বসানো। এই ট্রেন্ড অফিসারদের মধ্যে সবচেয়ে জঘন্য এবং সবচাইতে যে ব্যক্তির নাম আমরা বেশি জানি সে হচ্ছে পুলিশের যে একসময় আইজি ছিলেন, আগে র্যাবের ডিআইজি ছিলেন বেনজির, তার ছত্রচ্ছায়ায় সমস্ত পুলিশ বাহিনীতে তারা একের পর এক তাদের ট্রেন্ড করা, তাদের প্রশিক্ষণপ্রাপ্ত লোকদেরকে সমাজের, দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়। এবং এদের ভিতরে একটি সংস্থা তৈরি করা হয় যা হাসিনা ক্ষমতার থেকে পড়ার আগে যে ঢাকার যে কমিশনার ছিলেন, পুলিশ কমিশনার, এই লোকের মাধ্যমে দুইটি গ্রুপ তৈরি করা। এর একটি গ্রুপ হচ্ছে পাগলের গ্রুপ আর আরেকটি গ্রুপ হচ্ছে হিজড়া সম্প্রদায় গ্রুপ। Bangladesh এ আপনারা খেয়াল করে দেখবেন 2014 থেকে 2024 পর্যন্ত প্রায় প্রতিটি শহরে, প্রতিটি জেলায়, প্রতিটি মহল্লায় পাগলের উৎপাত বেড়ে গেছে যায়, যাদের মধ্যে যেসব পাগল কিনা ইংরেজিতে কথা বলতো এবং তারা বেশ শিক্ষিত ডায়ালগ দিত, এরা সবাই ভারতের হিসেবে Bangladesh এ কাজ করেছে। এর মধ্যে হিজড়া সম্প্রদায়ের একটা বিশাল গ্রুপ, তারাও সবাই ভারত থেকে ট্রেন্ড হয়ে Bangladesh এ ফরমার হিসেবে Bangladesh এ কাজ করেছে। এদের কাজ ছিল দেশের কে কোথায় কিভাবে মানুষ কি কি ধরনের কথাবার্তা বলে, কি ধরনের ইনফরমেশন মানুষ ঘাটাঘাটি করে, এগুলো সব কিছু বের করে সেই অনুপাতে Bangladesh পুলিশ, Bangladesh সেনাবাহিনী, তাদের মদতপুষ্ট যে সকল অফিসার আছে তাদের কাছে পৌঁছে দেওয়া। এইভাবে চলতে থাকে এবং এই সব কারণেই এত গুম, এত খুন।
হাসিনা সরকার করিয়েছে। এরপর তৃতীয় যে গ্রুপটা তৈরি হয়, সেই গ্রুপটাকে তৈরি করা হয় Bangladesh এর সংস্কৃতাঙ্গনের নাট্যকার, গীতিকার, গায়ক, এই গ্রুপের ভিতর থেকে একটি বড় গ্রুপ তৈরি করা। এই দলের নেতৃত্ব দান করে রামেন্দ্র মজুমদার এবং তার পাশাপাশি ছিলেন আসাদুজ্জামান নূর। তাদের সঙ্গে আরও ছিল সুবর্ণা মুস্তফা, তারপরে মমতাজ, এরপরে চঞ্চল চৌধুরী, এরপর ছিল তারানা হালিম, তারিন, অপু বিশ্বাস, আরও বেশ কয়েকজন উচ্চপদস্থ নামি দামি নায়ক নায়িকা। এরা ছিল অর্গানাইজার। তো তারা সবাই মিলে এই সংস্কৃতাঙ্গনের লোকজনগুলাকে এক ছাদের নিচে নিয়ে আসে, যিনি কিনা এই সংস্কৃতাঙ্গনের সমস্ত যে কালপ্রিটগুলা আওয়ামী লীগের ফ্যাসিবাদের হয়ে কাজ করেছে তাদেরকে এককভাবে সংগঠিত করে। এই অর্গানাইজাররা পরবর্তী সময়ে ডিবির যে হারুন, সেই হারুনের ছিল এই সংস্কৃতাঙ্গনের লোকজনদেরকে কন্ট্রোল করে, যারা কন্ট্রোল করে তাদের রেসপন্ডার, অর্থাৎ যে কাজগুলা তারা করাতে চেয়েছে এদের ভিতরে যারা যারা আছে, যারা তাদের কথা শুনে তাদেরকে নমনীয় রাখা, দমন করে রাখা, এই গ্রুপটাকে পুলিশের তরফ থেকে যে লোকটা এদেরকে কন্ট্রোল করত সেটা হচ্ছে ডিবির হারুন। এর পাশাপাশি আরও ছোটোখাটো কয়েকশো নাট্যকার, গীতিকার, অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা, এরা সবাই এই গ্রুপের হয়ে Bangladesh এ হাসিনা ফ্যাসিজমের কে টিকিয়ে রাখার জন্যে কাজ করেছিল। অতঃপর রয়েছে সবচাইতে বড় ক্রিমিনাল গ্রুপ যেটাকে তৈরি করা হয়েছিল Bangladesh এ ভারতের সহযোগিতায় ফ্যাসিজমকে পাকাপোক্তভাবে Bangladesh এ স্থায়ী করার জন্যে, সেটা হলো Bangladesh এর সাংবাদিকদেরকে নিয়ে একটা বিশাল গ্রুপ তৈরি করা হয়। ডেইলি স্টার এবং প্রথম আলো, এই দুইটি বিশেষ ভারতের এজেন্ট দ্বারা Bangladesh এ অপসাংবাদিকতাকে যেটাকে বলা হয় সেটার বেস তৈরি করা হয়। ডেইলি স্টার এবং প্রথম আলো প্রায় জন্ম থেকেই ভারতের দালালি করে আসছে এবং তারা সম্পূর্ণরূপে ভারতের দালাল, ভারতের এজেন্ট হয়ে Bangladesh এ কাজ করে বরাবরই। শেখ হাসিনার ফ্যাসিজমের সম্পূর্ণ জন্মদাতা ডেইলি স্টারের এডিটর এবং প্রথম আলোর এডিটর মতিউর রহমান এবং মাহফুজ ডেইলি স্টারের প্রধান সম্পাদক, এই দুইজনের কীর্তিকলাপের, এই দুইজনের সমস্ত কর্মকাণ্ডের কারণে Bangladesh এ শেখ হাসিনা সরকারের ফ্যাসিজমের জন্মলগ্ন থেকে শুরু করে অদ্যাবধি এরা ভারতের দালাল হয়ে কাজ করতেছে। এদের ছত্রছায়ায় Bangladesh এর সবগুলা পত্রিকা, সবগুলা টেলিভিশন চ্যানেল, ইলেকট্রনিক মিডিয়া কে মধ্যে অপসাংবাদিকতাকে শক্তভাবে প্রতিষ্ঠা করা হয়। তার মধ্যে আপনারা জানেন মুন্নিশা ছিল সবচাইতে বড় ক্রিমিনাল। এর পিছন দিয়ে আরও তো কম করে হলো 100-150 সাংবাদিক আছে যারা Bangladesh এ এই মানুষের জীবনের উপর নানা রকম অন্যায়, অবিচার, অত্যাচারের অপসাংবাদিকতা করেছে। এদের বিচার শক্তভাবে করতে হবে Bangladesh এ। প্রিয় দর্শক, আমরা শুধুমাত্র পুলিশ কিংবা রাজনৈতিক নেতা যারা আওয়ামী ফ্যাসিবাদের হয়ে শেখ হাসিনার পক্ষে কাজ করেছে, শুধু তাদের বিচার করলেই আমাদের ভবিষ্যৎ Bangladesh সুন্দর হবে না। আমাদেরকে এই সকল লেভেলের, অর্থাৎ নাট্যকার, গীতিকার, গায়ক, নায়ক, অভিনেতা, অভিনেত্রী, রাজনীতিবিদ, সরকারি আমলা, পুলিশ কিংবা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীতে যে সকল ব্যক্তি যারা যারা হাসিনা ফেসিবাদের সঙ্গে জড়িত ছিল, তাদের শিকড় গোড়া থেকে উপড়ে ফেলতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে এদের শিকড় ভারতের মাটিতে পুঁতে আছে। অতএব তাদের শুধু মাথা কেটে পাতা ছেটে আমরা ভবিষ্যৎ Bangladesh গড়তে পারবো না। ভবিষ্যৎ Bangladesh গড়ার জন্যে আমাদেরকে অত্যন্ত শক্ত মন মানসিকতা নিয়ে ধৈর্য এবং নানা রকম বুদ্ধি বিবেচনার মাধ্যমে একেবারে গোড়া থেকে এদেরকে উপড়ে ফেলতে হবে। এছাড়া আমাদের Bangladesh, ভবিষ্যৎ Bangladesh কে আমরা যা দিতে চাচ্ছি বা যা করতে চাচ্ছি তা করা সম্ভব না। ভূতের মুখে রাম রাম মানায় না, আর রাতের ভূত কথায় নমনীয় হয় না। এ সব কিছুই আমাদের বিবেচনার মধ্যে নিয়ে Bangladesh এর প্রত্যেকটি নিরাপত্তা বাহিনীর অস্তিত্ব ভবিষ্যতে আর কখনো যেন কোনো অবস্থাতেই বিতর্কিত না হয়, কোনো অবস্থাতেই অন্য কেউ এসে যাতে আমাদের দেশের সূর্য সন্তানদের উপরে আঙুল তুলতে না পারে, তাদেরকে ব্যবহার করতে না পারে, এই প্রয়োজনীয়তার কারণে আপনাকে, আমাকে, আমাদের সকলকে একমত হয়ে এই গোড়া পাপীদেরকে গোড়া থেকে শিকড় উৎপাটন করে ফেলতে হবে। আমরা যতক্ষণ পর্যন্ত জমির আগাছা না নিড়াবো, আগাছা পরিষ্কার না করব, ততক্ষণ পর্যন্ত সুজলা সুফলা Bangladesh এর আশা করাটা পাগলের স্বপ্ন দেখার মতো। তাই আমি আপনাদের সকলকে আহ্বান জানাই, আসুন আমরা সবাই একত্রিত হয়ে সরকারের কাছে, সরকারের সংস্থার কাছে এর সুষ্ঠু তদন্ত, বিচার এবং বিচারের কার্যকারিতা যাতে ত্বরিত হয় সেজন্যে যা যা করণীয় তার জন্যে একসঙ্গে সকলে কাজ করি। প্রিয় দর্শক, দেশটা আমার, দেশটা আপনার, দেশটা আপনার সন্তানের। আজকে আপনি যে গাছের বীজ যেভাবে বপন করবেন, আগামীতে সেই গাছের ফলাফল আপনি সেই রূপই পাবেন। গাছের গোড়ায় আগাছা রেখে গাছের ফলন যদি ভালো হইত, তাহলে কোনো চাষি রোদের তাপে, বৃষ্টিতে ভিজে কিংবা অন্ধকার রাত্রিতে গাছ আগাছা পরিষ্কার করত না। তাই চলুন Bangladesh এর আগাছাগুলাকে আগে পরিষ্কার করি, সেইভাবে পরিষ্কার করি যেভাবে আমাদের জমিনটা সুজলা সুফলা শস্য শ্যামলা করার জন্যে প্রয়োজন হয়। আসুন সকলে এক হয়ে কাজ করি, সকলে একত্রিত হয়ে এক নিয়তে নিয়ে ধনী গরিব, হিন্দু মুসলমান খ্রিস্টান, ধর্মনিরপেক্ষ সমস্ত মানুষকে একসাথে নিয়ে শুধুমাত্র সোনার বাংলা গড়ার জন্যে একযোগে কাজ করি। ধন্যবাদ, ভালো থাকবেন।